বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যান একটি জীবন্ত প্রতীক। সম্প্রতি এই ঐতিহাসিক ময়দান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত এক বিশাল সমাবেশ শুধু দেশেই নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সমাবেশে ২০ লক্ষ এর অধিক মানুষের উপস্থিতি এবং অভূতপূর্ব শৃঙ্খলা সবার নজর কেড়েছে। ১৯৭১ সালের ৭ই মার্চের ঐতিহাসিক জনসভার পর এত বড় এবং সুশৃঙ্খল রাজনৈতিক জমায়েত আর দেখা যায়নি। সবচেয়ে বড় চমক ছিল সমাবেশের পরের দিন হাজার হাজার নেতাকর্মী নিজেরাই মাঠের প্রতিটি কোণা পরিষ্কার করে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা বাংলাদেশের কলুষিত রাজনৈতিক সংস্কৃতিতে এক নতুন আশার আলো দেখিয়েছে। জামায়াতের এই সফল আয়োজনের পর এবার রাজনৈতিক অঙ্গনে নতুন করে গুঞ্জন উঠেছে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, জামায়াতের পর এবার কি শিবিরও নামবে সোহরাওয়ার্দী উদ্যানে? নেটিজেন এবং শিবিরের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা দাবি তুলছেন, জামায়াতের মতোই শিবিরকেও একটি মহাসমাবেশের মাধ্যমে নিজেদের সাংগঠনিক শক্তি জানান দেওয়ার সুযোগ দেওয়া হোক। এই দাবির পেছনে রয়েছে এক রক্তক্ষয়ী এবং আবেগঘন ইতিহাস। কথাটি বললেই চোখের সামনে ভেসে ওঠে ২০০৬ সালের ২৮ অক্টোবরের কথা। সেদিন রাজধানীর পল্টন ময়দানে এক মহাসমাবেশের ডাক দিয়েছিল Islami Chhatra Shibir. তৎকালীন কেন্দ্রীয় সভাপতি ড শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে মঞ্চে উপস্থিত ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের মতো শীর্ষ নেতারা। কিন্তু সেই শান্তিপূর্ণ সমাবেশ Awami League এর লগি বৈঠার হামলায় রক্তে ভেসে যায়। প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করা হয় শিবির নেতা মুজাহিদুল ইসলামকে। গুলিবিদ্ধ হয়ে শহীদ হন আরও অনেকে, আহত হন শত শত নেতাকর্মী। সেই দিনটি শিবিরের ইতিহাসে একাধারে শোক এবং প্রতিরোধের প্রতীক হয়ে আছে। ২৮ অক্টোবরে সেই ঘটনার পর কেটে গেছে প্রায় ১৯টি বছর। 1/11 এবং পরবর্তী সময়ে Awami League সরকারের শাসনামলে শিবিরকে কার্যত কোণঠাসা করে রাখা হয়েছিল। প্রকাশ্য কার্যক্রম চালানো তো দূরের কথা, পাঁচজন নেতাকর্মী একসঙ্গে চা খেতে বসলেও তাদের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার হতে হয়েছে। এই দীর্ঘ নীরবতার পর জামায়াতের সমাবেশ যেন শিবিরের নেতাকর্মীদের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করেছে। তারা মনে করছেন, এখন সময় এসেছে আবারও রাজধানীর রাজপথে নিজেদের শক্তির জানান দেওয়ার। শিবিরের অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যাচ্ছে, একটি মহাসমাবেশের পরিকল্পনা নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। সংগঠনের বর্তমান সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের নেতৃত্বে নেতাকর্মীরা এই আয়োজন সফল করতে আগ্রহী।
সম্ভাব্য তারিখ হিসেবে সেই ঐতিহাসিক ২৮শে অক্টোবরকেই বেছে নেওয়া হতে পারে। স্থান হিসেবে চাওয়া হতে পারে সোহরাওয়ার্দী উদ্যান। এই সমাবেশে শুধু বর্তমান কর্মীরাই নন, ১৯৭৭ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত শিবিরের সকল সাবেক শিবির কর্মী এবং বিভিন্ন সময়ে নিহত কর্মীদের পরিবারবর্গকেও আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করা হচ্ছে। যদি সত্যি এই মহাসমাবেশ অনুষ্ঠিত হয়, তবে এর রাজনৈতিক প্রভাব হবে সুদূর প্রসারী। ১. মনস্তাত্ত্বিক বিজয়। দীর্ঘ ১৯ বছর পর এমন একটি বড় আয়োজন হবে চাঁদাবাজ, দুর্নীতিবাজদের উপর একটি বড় মনস্তাত্ত্বিক চাপ এবং শিবিরের নেতাকর্মীদের জন্য বিশাল অনুপ্রেরণার উৎস। ২. ভোটের রাজনীতিতে প্রভাব। শিবির সরাসরি জামায়াতের অঙ্গ সংগঠন না হলেও এর নেতাকর্মীরা জামায়াতের প্রধান ভোট ব্যাংক। এই সমাবেশের মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে জামায়াতের সমর্থন বাড়বে এবং নির্বাচনের আগে তা বড় প্রভাব ফেলবে। ৩. সাবেক কর্মীদের সক্রিয়করণ। বহু সাবেক শিবির কর্মী এখন রাজনীতিতে নিষ্ক্রিয়। এই সমাবেশের মাধ্যমে তাদের পুনরায় সক্রিয় করা সম্ভব হবে, যা জামায়াতের সাংগঠনিক শক্তি বহুগুণ বাড়িয়ে দিবে। ৪. প্রতিপক্ষকে বার্তা। নির্বাচনের আগে এই শোডাউন রাজপথের প্রধান প্রতিপক্ষ, বিশেষ করে ছাত্রদলকে একটি পরিষ্কার বার্তা দিবে। তাহলে কি সত্যি ১৯ বছর পর আবারও রাজধানীতে নিজেদের শক্তির জানান দিতে চলেছে Islami Chhatra Shibir? একটি সুশৃঙ্খল সমাবেশ আয়োজন করে তারা কি পারবে জামায়াতের দেখানো পথে হাঁটতে? সময় হয়তো এর উত্তর দেবে।